নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's Kitchen-এ আপনাদের স্বাগত। আজকে খুব সহজভাবে মাটন রেসিপি নিয়ে এসেছি, যেটা বাঙালিদের পাতলা মাটনের ঝোল হয় সেইভাবে রেসিপিটা দেখাচ্ছি। খুব সহজভাবে করেছি বন্ধুরা, যারা নতুন তারাও একদম সহজেই করে নিতে পারবে। তো সবার প্রথমে এখানে আমি 400 গ্রাম মাটন নিয়েছি, ওটাকে ধুয়ে জল থেকে ঝাড়িয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে 4 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিলাম 1.5 চামচে মতন আদা রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এখানে আমি কোনো রকমের দই ব্যবহার করিনি, খুব অল্প উপকরণ দিয়ে আর যত তাড়াতাড়ি হয় সেইভাবে করে আমি দেখাচ্ছি। এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে একদম সব মশলা তেলগুলো পুরো মাংসের মধ্যে লেগে যায়। এভাবে করে মাখিয়ে নিয়ে এটাকে প্রায় 1 ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হাতে যদি সময় কম থাকে তাহলে আধ ঘন্টাও রাখতে পারেন। তার ক্ষেত্রে কিন্তু এর মধ্যে অল্প একটু টুকরো কাঁচা পেঁপেও ঘষে দিয়ে দিতে পারেন। তবে আমি এটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি আর কম উপকরণ দিয়ে, তাই জন্য এটাতে আমি দই পেঁপে কিছু ব্যবহার করলাম না। তারপরে ওটাকে রেখে দেওয়ার পরে আমি এখানে কিছুটা আলু ভেজে নিচ্ছি। আলুটাকে একটু বড় বড় কেটেছি আর সর্ষের তেলের মধ্যে এটাকে করছি পুরোটা। আলুটাকে একটুখানি লাল করে নুন হলুদ দিয়ে এটাকে ভেজে বার করে নেব। আলুটাকে একটু বড় রাখছি, আর আমি কড়াইয়ে করবো ভেবেছিলাম, তবে আমি শেষের দিকে এটাকে প্রেশারেই করে নিয়েছি। যেহেতু আমি তাড়াতাড়ি দেখাচ্ছি বলেই প্রেশারে করেছি, চাইলে কড়াইয়েও করতে পারেন। তারপরে আলুটা ভেজে বার করে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে এক টুকরো আছে দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, শুকনো লঙ্কা একটা আর তেজপাতা একটা। তারপরে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা এর মধ্যে স্লাইস করে কেটে এটাকে ভেজে নিচ্ছি। একদম ঝটপট করে করে দেখাচ্ছি বন্ধুরা, এটা এত সহজ, যারা নতুন বা যারা একা থাকে তারাও কিন্তু এভাবে ছেলে মেয়ে যে কেউ রান্না করে নিতে পারবে। এই দেখুন, এইভাবে করে একটুখানি পেঁয়াজগুলোকেও কষিয়ে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে কষানোর সময় মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন দিয়েছিলাম। আর এখানে একটুখানি মশলা বাটা আছে, তার মধ্যে আছে একটা পেঁয়াজ, একটা টমেটো আর 3-4টে আছে কাঁচা লঙ্কা। ঝালটা কম বেশি নিজেদের মতন করে নেবেন। ওটাকে সবকে আমি একসঙ্গে বেটে আগে একটুখানি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনগুলো সেটাকেও দিয়ে দিচ্ছি। এভাবে করে এটাকে একটুখানি এর সাথে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তবে কষানোর সময় একটু মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছিলাম যাতে সুন্দরভাবে মাটনগুলো একটু সফট হয়ে যায়। আর যদি কড়াই করতে চান তাহলে কিন্তু আরও একটু আঁচটা কমিয়ে করতে পারেন। এইভাবে করে একটু মশলা বাটার ভাজার পরে তারপরে আবারও একটু মনে হচ্ছিলো আদা রসুনটা কম, তাই জন্য 1 চামচের মতন আবার আদা রসুন বাটা দিলাম। দিয়েও এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় অবশ্যই কিন্তু এক দুবার ঢাকা দেবেন, তাহলে কিন্তু দেখবেন একদম রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর মাটনটাও প্রায় নরম ছিল, যেহেতু ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম।
খুব সুন্দর এটা সেদ্ধ হচ্ছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আর এক চামচে লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল না, এটা কালারের জন্য দিচ্ছি। যদি ঝাল চান তাহলে ঝালটাও ব্যবহার করতে পারেন। আর এক চামচে দিয়েছি এখানে জিরের গুঁড়ো। এক চামচে জিরের গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যারা ধনে খেতে ভালোবাসে তারা ধনের গুঁড়োও দিতে পারো এক চামচে, তবে আমাদের ধনে গুঁড়ো একদমই ভালো লাগে না, তাই জন্য আমি এটাতে স্কিপ করলাম। এরপরে দেখুন কি সুন্দর কালার হয়ে এসছে, প্রায় কষানো হয়ে গেছে, ভালো বেশ গন্ধটা বেরোচ্ছে। তারপরে আবারও এটাকে আমি একটুখানি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন 5 মিনিট বাদে অনেকটা তেল ছাড়তে লেগেছে। তারপরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেটাকেও দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। প্রায় মিশানো হয়ে গেছে। এবার জল ঢালবো, তার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচে মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে আর বেশি নাড়বো না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা অবশ্যই কিন্তু গরম জল দেবেন। আর আমি এটা কড়াইয়ের মধ্যে করব ভেবেছিলাম, তবে কড়াইয়ে দেরি হচ্ছিলো বলে আমি এটা প্রেশারে কুক করে নিয়েছি। প্রেশারে এখানে 2 থেকে 3 সিটি দিয়েছি। তারপরে এই দেখুন খুলে দেখাচ্ছি, একদম কত সুন্দরভাবে হয়ে গেল আর সহজভাবেই দেখালাম বন্ধুরা, অবশ্যই একবার হলেও করে দেখবেন। আর মাটনটার মধ্যে একটু রোগান জুসটা বেশি ছিল, তো এটা আমি তুলে রাখলাম। একটা রেসিপি করব, এটা সহজে চট করেই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।